সন্দেশখালি গেছিলেন, মানে কি গিয়ে কি দেখলেন?
হ্যাঁ, সেখানকার মানুষের যে ক্ষোভ বিক্ষোভ, সেটা সাধারণ মানুষ আমরা বুঝতে পারবো না সেখানে না গেলে। এত প্রত্যন্ত জায়গা যেখানে যদি একটা রাস্তা এবং নদীর মাঝখানে, সেখানে যদি একটা রাস্তা বন্ধ করে দেওয়া হয় মানুষ আর যাতায়াত করতে পারবে না। এবং সেখানকার মা বোনের যে কী করুণ অবস্থা, রাতে দিনের বেলায় দেখে আসা হয়, তারপরে রাতের বেলায় গিয়ে সে সুন্দর সুন্দর মহিলাদেরকে জোর করে বলে আসবে যে আমাদের পার্টি অফিসে যেতে হবে। কেন যেতে হবে না, ডেকেছে সেখানে যেতে হবে। এবং এই শিবু হাজরা তিন বছর ধরে এক একটা ঘাটের ডাক করে রেখে দিয়েছে, সেটাকে আবার ছমাস করে এক্সটেনশন করিয়েছে। আমি যখন বিডিওকে জিজ্ঞাসা করলাম আপনারা এইগুলো কেন করছেন, বলে এটাই সিস্টেমে চলছে। আমি বলি কি এটা গায়ের জোরের সিস্টেম? না, এখানে শিবু হাজরা এটাই করেছে। শিবু হাজরা একশো এগারো জনের নামে কমপ্লেন করেছেন, তো তিনি তো একজন ক্রিমিনাল, ওনার নামে তো কেস হয়ে আছে, তাহলে উনি কি করে থানায় গেলেন? আর একজন থানায় গিয়ে তাকে কেস করতে হয়, তাহলে উনি কি করে কেস রেজিস্ট্রি করলেন? এবং সেখানকার মা বোনদেরকে দিনের পর পর এবং একদিন বা এক বেলার জন্য সেখানে ডেকে নিয়ে যায় না, যদি কাউকে ভালো লাগে তাকে দুই তিন দিন, এবং একজন না, শুধু শিবু হাজরা না, সাথে আরও লোকজন থাকে। এবং পুলিশের কাছে গেলে যেমন বলছে তৃণমূল সরকারে বলছে কেন পুলিশের দ্বারস্থ হচ্ছে না, পুলিশের কাছে গেলে বলছে যাও শিবু হাজরার কাছে যাও, যাও শাহজাহানের কাছে যাও। আর বাবা, পুলিশ প্রশাসন তো শিবু হাজরার কোলে বসে রয়েছে, তো কি করে সে এই কথাগুলো শোন? একজন বিডিও সে পর্যন্ত টিএমসির কথায় উঠছে বসছে, সেখানে সাধারণ পুলিশ কি করে এই করবে?
আপনি কবে গেছিলেন?
আমি এই মাসের দু তারিখে ছিলাম ওইখানে, এবং আমি লাস্ট শনিবারে ওইখানে ছিলাম, রবিবারে ওইখানে ছিলাম, পুরো হিঙ্গলগঞ্জ।
মানে প্রথম আপনি গেলেন দু তারিখে, ফেব্রুয়ারি দু তারিখে, এর আগে যাননি?
হ্যাঁ, এর আগে এর আগে তো যে ঘটনাগুলো ঘটছে, এর আগে আমি গেছি ওইখানে, ওইখান থেকে আমার দূর দূরান্ত থেকে আমার ক্লায়েন্টরা আসে, যাদের কাছে আমি শুনতে পেতাম যে তাদের করুণ অবস্থা, কিন্তু আমি গিয়ে সেখানে বুঝতে পারলাম যে সত্যি তারা।
আপনি কি করেন?
আমি একজন অ্যাডভোকেট, বারাসাত করে প্র্যাকটিস করি। আমি ভারতীয় জনতা পার্টির রাজ্যের এসসি মোর্চার, এখন আমি উত্তর চব্বিশ পরগনার কনভেনার।
তৃণমূল একটা কথা বলছে যে বাইরে থেকে বিজেপি, আরএসএস, এমনকি মাওবাদী তারা গিয়ে এলাকায় উত্তেজনা তৈরি করছে।
পুরোপুরিভাবে ওইখানে তো নিজেদের তৈরি করা সব কিছু শাহজাহান আর এই শিবু হাজরা তৈরি করা। শাহজাহান এবং শিবু হাজরাকে মানুষ এতটা ভয় পায়, পুলিশ প্রশাসন ওকে মানে ভগবান মনে করে ওইখানকার মানুষ। এবং প্রত্যেকটা মানুষের ভেড়ি এবং জমি সব কিছু কেড়ে নিয়ে বসে আছে, এবং প্রত্যেকটা মানুষের ভেড়ি থেকে প্রত্যেক মাসে।
এরকম কোনো মহিলা পেয়েছেন যারা সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়েছে আপনাকে এরকম?
হ্যাঁ হ্যাঁ একদম, আমার নিজের ক্লায়েন্ট আছে, আমার নিজের ক্লায়েন্ট আছে যে এই মানে শিবু হাজরা এবং এই
না, আমি বলছি স্পেসিফিক ভাবে আমরা কিন্তু ওখানে গেছি, আমি নিজে ওখানে সাত দিন কাটিয়ে এসেছি। কোনো সেক্সুয়াল হ্যারাসমেন্ট হয়েছে এরকম সবাই বলছে, শুনেছি।
শুনেছেন? আমি দেখেছি, সেই মানুষগুলোকে দেখেছি যে মানুষগুলোর সঙ্গে হয়েছে।
আচ্ছা,
তারা মিডিয়ার সামনে আসতে চায় না, তারা পুলিশ প্রশাসনের কাছে যেতে চায় না, কারণ তারা আজকে বিতস্ত, কারণ তাদের আর মানে কোনো জায়গা নেই, দেওয়ালে তাদের পিঠ ঠেকে গেছে। তারা কার কাছে যাবে, কার কাছে গিয়ে তাদের এই লজ্জার কথা বলবে?
কিন্তু জাতীয় মহিলা কমিশন তারা তো এসছে, তাদের কাছেও তো যাচ্ছে না এরা। জাতীয় মহিলা কমিশনের যে প্রতিনিধি দল এসছে তাদের কাছেও তো এই মহিলারা যাচ্ছে না।
যা তাহলে তো মানে এই যে শিবু হাজরা এখনো পর্যন্ত অ্যারেস্ট হয়নি, যদি সে আজকে মহিলা কমিশনের কাছে আসে তাহলে তো কালকেই তার মানে পুকুরে বিষ দিয়ে দেবে, তার মাছ মরে যাবে, তার হাজব্যান্ডকে মেরে ফেলবে, তার পুরো ঘর জ্বালিয়ে দেবে। তাহলে কি করে তিনি আসবেন? কারণ মহিলা কমিশনার তো সেখানে থাকবেন না, তাকে তো সেখানে বাস করতে হবে, তাকে সেখানে কাটাতে হবে।
কি নাম আপনার?
মিলি বিশ্বাস।
মানে কোথাও একটা চোরা ভয়।